আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আরও দশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হামাস, হামলায় নিহত চুয়াত্তর। ইউক্রেনে আবারও রাশিয়ার বড় ড্রোন হামলা। ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল আমেরিকা। ইসরায়েলি সামরিক বহরে কাসাম ব্রিগেডের হামলা। কিয়েভে রাশিয়ার হামলা জোরদারের মধ্যেই ল্যাভরভের সঙ্গে বৈঠকে বসেছেন রুবিও। আরও একটি জাহাজ ডুবিয়ে দিল হুথি। ইসরায়েলের সমালোচনা করা জাতিসংঘ বিশেষজ্ঞের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আরও দশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হামাস, হামলায় নিহত চুয়াত্তর। ফিলিস্তিনের গাজা থেকে আরও দশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে হামাস। ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে পৌঁছাতে চলমান প্রক্রিয়ার অংশ হিসেবে এই দশ জিম্মিকে মুক্তি দিতে চায় সংগঠনটি। হামাসের পক্ষ থেকে গতকাল বুধবার যেমনটা জানানো হয়েছে, তখনও গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলা হয়েছে। এসব হামলায় অন্তত চুয়াত্তর জনের নিহত হওয়ার খবর জানা গেছে। শিগগিরই যুদ্ধবিরতি কার্যকর হতে পারে বলে আবারও আশা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাস সতর্ক করে দিয়ে বলেছে, ইসরায়েলিদের একগুঁয়েমি মনোভাব যুদ্ধবিরতি চলমান আলোচনাকে কঠিন করে তুলতে পারে। সংগঠনটি জানিয়েছে, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যে অনুষ্ঠিত যুদ্ধবিরতি আলোচনায় এখনও বেশ কিছু বিষয়ে দ্বিধা রয়ে গেছে। এর মধ্যে জরুরি সহায়তা দেওয়া, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার ও স্থায়ী যুদ্ধবিরতির প্রকৃত নিশ্চয়তার মতো বিষয়গুলো রয়েছে। হামাসের কর্মকর্তারা তাহের আল নুনু বলেন, হামাস সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে। সেই সঙ্গে আমাদের জনগণকে রক্ষা করা, গণহত্যার অপরাধ বন্ধ করা ও যুদ্ধ পুরোপুরি না শেষ হওয়া পর্যন্ত আমাদের জনগণের অবাধ ও মর্যাদাপূর্ণ চলাফেরা নিশ্চিত করা এবং সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় নমনীয়তা দেখাতে বলা হয়েছে। তাহের আল নুনু আরও বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের শর্ত মেনে ইসরায়েলি সেনাদের যেসব এলাকা থেকে সরে যেতে হবে সেগুলো এমনভাবে নিশ্চিত করতে হবে যাতে ফিলিস্তিনিদের জীবন প্রভাবিত না হয়। ইউক্রেনে আবারও রাশিয়ার বড় ড্রোন হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনে জানিয়েছে, এই হামলায় অন্তত দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও তেরো জন। রাশিয়া রাতভর চালানো এই হামলায় কিয়েভে নানা প্রান্তে আগুন ছড়িয়ে পড়েছে। ইউক্রেন কর্তৃপক্ষ বলেছে, কিয়েভের কেন্দ্রীয় এলাকায় একটি আবাসিক ভবনের ছাদে একটি ড্রোনের ধ্বংসাবশেষ আঘাত হানে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে কিয়েভের আকাশে বিস্ফোরণ। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামলা ঠেকানোর চেষ্টা করছে। ইউক্রেনের সেনাবাহিনীও রাশিয়ার পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে। এর আগে মঙ্গলবার রাতে ইউক্রেনের সাতশো আটাশ ড্রোন দিয়ে বড় আঘাত হানে। এই হামলায় তেরোটি ক্রুজ মিসাইলও ব্যবহার করেছে মস্কো। বৃহস্পতিবার সকালে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, দেশটির ছয়টি শহরে রাশিয়ার হামলার খবর পাওয়া গেছে।
ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল আমেরিকা। সম্প্রতি ইসরায়েলের বাহিনীর বড় পরিসরে বিমান হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত সামরিক বাহিনী নিজেদের তৈরি অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে, যা ইসরায়েলকে বড় ধাক্কা দিয়েছে। এসব প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর প্রমাণিত হয়েছে যে হামলার অংশ নেওয়া অনেক ইসরায়েলি যুদ্ধ বিমান পালিয়ে যেতে বাধ্য হয়। ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, হুথি বাহিনী ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের মাধ্যমে ইসরায়েলি বিমান প্রতিহত করে, যার ফলে ইসরায়েলি কৌশলীবিদদের মধ্যে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। হুথি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে জানান, ইসরায়েলি জোটগুলো ইয়েমেনের আকাশসীমায় প্রবেশের চেষ্টা করলে ইয়েমেনের স্বনির্ভরভাবে তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাদের লক্ষ্য করে ভয়াবহ গোলাবর্ষণ শুরু করে। ফলে বহু যুদ্ধ বিমান মাঝপথ থেকেই পিছু হটে। ফিলিস্তিনের পক্ষে লড়াইয়ের ঘোষণা দেওয়া হুথিরা সাম্প্রতিক মাসগুলোতে একাধিকবার দখলীকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তারা বলছে, যতক্ষণ না গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় ততক্ষণ তাদের প্রতিরোধ চলবে। এছাড়া ইয়েমেনি জলসীমা হয়ে ইসরায়েলের স্বার্থে চলাচলকারী জাহাজগুলোকেও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করেছে তারা। এর মাধ্যমে হুথিরা লোহিত সাগর ও বাব আল মানদেব প্রণালীর বাণিজ্যিক নিরাপত্তায় বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। ফলে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ বন্দর ও বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর কার্যত অচল হয়ে পড়ে। পরিস্থিতির জবাবে ইসরায়েল হুদেইদা বন্দর, রাস ইসা এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে পাল্টা হামলা চালায়। তবে হামলাকারী যুদ্ধবিমানগুলোকেও মুখোমুখি হতে হয় ইয়েমেনি আকাশ প্রতিরক্ষার কড়া প্রতিরোধের। ইসরায়েলি সামরিক বহরে কাসাম ব্রিগেডের হামলা। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের গাজার দক্ষিণে খান ইউনিসের পূর্বাঞ্চল আবাসন আল কাবিরায় ইসরায়েলি বাহিনীর উপর একটি সফল হামলার দাবি করেছে। ব্রিগেডের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনা এবং সামরিক যানবাহনে হামলা চালায়। বিবৃতিতে আরও জানানো হয়, আল কাসাম যোদ্ধারা ইসরায়েলের একটি মেরকাভা ট্যাঙ্ক ও একটি সাজোয়া যানকে ইয়াসিন একশো পাঁচ অ্যান্টি আর্মার রকেট দিয়ে আঘাত করে। একই অভিযানে তারা ইসরায়েলি বাহিনীর দুটি সামরিক খনন যন্ত্রকেও একই ধরনের অস্ত্র দিয়ে আঘাত করা হয়। আল কাসাম ব্রিগেড জানায়, অভিযানের সময় তাদের যোদ্ধারা একজন ইসরায়েলি সেনাকে জীবিত ধরার চেষ্টা করেছিল, কিন্তু যুদ্ধক্ষেত্রে জটিল পরিস্থিতির কারণে তারা সে চেষ্টা সফল করতে পারেনি। পরবর্তীতে তারা ওই সেনাকে হত্যা করে এবং তার অস্ত্র কেড়ে নেয়। অভিযান শেষে এলাকায় একটি ইসরায়েলি সামরিক হেলিকপ্টার অবতরণ করতে দেখা যায়। কিয়েভে রাশিয়ার হামলা জোরদারের মধ্যেই ল্যাভরভের সঙ্গে বৈঠকে বসছেন রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আজ বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠক করবেন। ইউক্রেনে আবারও রাশিয়ার হামলা জোরদারের মধ্যে দুই নেতার এই বৈঠকের খবর এলো। মালয়েশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট Association of South East Asian নেশনসের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের ফাঁকে রুবিও ল্যাভরভ বৈঠক অনুষ্ঠিত হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এটাই রুবিওর প্রথম এশিয়া সফর। এমন এক সময়ে তিনি এ সফর করেছেন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সহ বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ
আরও জোরদার করেছেন এবং ইতোমধ্যে বাইশটি দেশের উপর পাল্টা অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক রুবিও কুয়ালালামপুরে আসিয়ান পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের ফাঁকে ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। এদিকে গতকাল বুধবার রাতে রাশিয়ার হামলা কিয়েভে অন্তত সাতজন আহত হয়েছেন। নগরের সামরিক প্রশাসন আজ সকালে এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। আরও একটি জাহাজ ডুবিয়ে দিল হুথি। ইসরায়েলে যাওয়ার সময় ইয়েমেনের হুথি বিদ্রোহীদের হামলায় ইটারনিটি সি নামের একটি বাণিজ্যিক জাহাজ সম্পূর্ণরূপে ডুবে গেছে। গাজার উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনে হামলা চালিয়েছে বলে জানানো হয়েছে। বুধবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানায়, জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের জলসীমা অতিক্রম করে লোহিত সাগর হয়ে ইসরায়েলের বন্দরে যাচ্ছিল। এতে আন্তর্জাতিক সমুদ্র পথে ইয়েমেন কর্তৃক আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘিত হয়েছে। ফলে ইয়েমেনি নৌবাহিনী প্রথমে সতর্ক বার্তা দিলেও তা উপেক্ষা করায় জাহাজটিকে টার্গেট করে হামলা চালানো হয়। বিবৃতিতে আরো বলা হয়, হামলাটি চালানো হয় একটি মনুষ্যবিহীন নৌ ড্রোন বোট এবং ছয়টি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এই অভিযানের ফলে ইটারনিটি সি জাহাজটি পুরোপুরি ডুবে যায়।
ইসরায়েলের সমালোচনা করা জাতিসংঘ বিশেষজ্ঞের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে প্রতিবেদন দেওয়ায় জাতিসংঘ বিশেষজ্ঞ ফ্রান্চেস্কা আলবানিজের উপর নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। গতকাল বুধবার এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ ঘোষণা দেন। তিনি অভিযোগ করেন, আলবানিজ যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক ও অর্থনৈতিক যুদ্ধ চালাচ্ছেন। সম্প্রতি আলবানিজ গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে নতুন প্রতিবেদন প্রকাশ করেন। এতে এমন অনেক প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে যেগুলো ফিলিস্তিনের জনগণকে বাস্তুচ্যুত করা ও গাজায় চলমান গণহত্যায় ইসরায়েলকে সহায়তা করেছে।